আচ্ছা ভাই, ভাবি যে বানাইছে একটা কি দিয়ে বানাইছে?
কলা, চিনি, দুধ আর রাত বিরাতে কি দিছে এটা আমার কয় না, এটা বলে কি সিগারেট।
ভাই ওটা সিগারেট হইতো না, সিগারেট হইব।
কেকের ভিতরে আরো জঘন্য। ঠিক আছে দেখ।
আরে ভাই দিতাছি, ওরা আবার হরিণ না যে এটা বেসবার লেগে তুই লইছি, নিজে খাইবার লেগে লইছি না ভাই। সিরিয়াল ধরুন, সিরিয়াল শত শত লোকের নাম কার দিয়া আমাকে।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো পৃথিবীর সব থেকে ভালো মানের কেকের দোকান। ওয়াও, এখানে কেক বেচছেন, কি গন্ধ। দাদা ভাই, এই কেক কে বানিয়েছে?
আরে কেক আইনের ভাবি বানাইছে। আরে ভাই উড়া বেড়া শুরু করছুন কে, নাক নুক হিলাই দিতাছুন, পরে কেক মাইসে খাইবো, ব্লক করলে ভালো হইরা করুন।
হ্যাঁ, ভাবি খুব সুন্দর করে কেক বানাইছে। আচ্ছা ভাই, ভাবি যে বানাইছে একটা কি দিয়ে বানাইছে?
আরে ভাই বহুত কিছু দিছে, কলা, চিনি, দুধ আর রাত বিরাতে কি দিছে এটা আমার কয় না, এটা বলে কি সিগারেট।
ভাই ওটা সিগারেট হইতো না, সিগারেট হইব।
ওইসে একটা দিলিও যাই দিছে, এটা পুষ্টি জিনিসই দিছে।
দর্শক, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এই কেক বানিয়েছে আমাদের ভাবি। ভাবি এখানে কি কি দিয়েছে এটা কিন্তু বলে নাই, তবে কেকের গন্ধ শুনে বোঝা যাচ্ছে কেকে রয়েছে সালফেট, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, পরে জিঙ্ক, পরে ফসফরাস, ক্যারামিল, মিনারেল, অনেক কিছু উপাদান রয়েছে। আর এই কেক ভাবি বানিয়েছে খাঁটি দুধ দিয়ে, না মানে কেক। আমি এটা টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি। চেরেঙ্গা চেরেঙ্গা গন্ধ রে দর্শক।
বুঝলাম না, চারটা কেক আনছি বেসপার লাগে, ব্লক করে যাই মেরে খাই তার জন্য কি বেস পাম? আর কি মেয়ে সামনে
বাদাম ভালো হয়েছে।
Oh my god, oh my god, দর্শক কি বলবো, কেকের ভিতরে আরো জঘন্য। ঠিক আছে দেখ
ওই মিয়া মাংনা খাইবেন আবার কেক জঘন্য কইতাছুন। এই ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ করুন।
কেকটা খেয়ে যা বুঝলাম খুবই সুস্বাদু, ভাবি নিজ হাতে বানিয়েছে। না জানি এই বাদাম কেকটা কেমন, আপনি কি একটু ট্রাই করবেন?
খাইন গা, খায়া ব্লগ ভিডিও বানান গা।
ভাই,
বেগুলার কেক কুত্তা লান ব্যাগ সাইটে আছে।
ভাই আপনি রেগেছেন কেন? রেগিয়েন না। প্রিয় দর্শক দেখেন, আমাদের ভাবির জামাই বাইরে গেছে, কারণ বাইরের যে কেকগুলো ভাবি বানিয়ে দিয়েছে এগুলো আমরা একটু একটু টেস্ট করে আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করছি। আমরা আবারও টেস্ট করব এর মধ্যে চলটা কেকটা।
হুম, খুবই সুস্বাদু।
হ্যাঁ, মোটামুটি সুস্বাদু। ভাবি কি দিয়ে বানায়? ভাবি কি হাত ধয় না?
এই কেক খেয়ে আমার পেটটা জানি কেমন জানি নেড়ে উঠলো, আমার মনে হয় সে উড়াসবে, আমি যাই।
দর্শক কি বলবো, আমাদের এক ব্লগার ভাই এই কেক খেয়ে তার পেটের মধ্যে নেড়ে মেরেছে, সে ছড়াবে এখন। ভাবি কি হাত ধয় না? অপরিষ্কার, দাঁত মাজে না, হ্যাঁ কেকে যে ছড়াচ্ছে।
একটা কেক আইনে গেলে বেচা পাইছি না, চারটা কেক আনছি, তিনটা এগারো এগারো কুত্তা লান খাই আসুন ব্যাগটা। আইনের ব্লগাররা কি শুরু করছুন, এতলা কেউ ভাইরাল দেখলে নিজে মোবাইল ধরে আরে খায়া মাংনাই তো খাইতে আসুন ব্যাগ।
আচ্ছা ভাইয়া, এই ভাবি যে কেক বেরোচ্ছে, ভাবি কি আন্ডা দেয় না মানে কেকের মধ্যে?
ভাই সব কেক তো খাওরা, এর আগে কি ভালো আছে? কত এটা?
প্রিয় দর্শক, দেখতে পেলেন আরেকজন কাস্টমার এসেছে কেক নিতে। তো আমি ওই কেকটা টেস্ট করে দেখব যে এই কাস্টমারটা কেকটা নেওয়ার পর তিনি কি আসলে জিতবে না ঠকবে।
হ্যাঁ
মোটামুটি ভালো আছে, ভাবি বানিয়েছে।
ভাই কি হলো এটা? আইনা ভাইরাল তো অনেক কেমন খেয়াল লাগাইছি, এরা কেক আছিল ও এরা কেক খেয়ালো।
ভাই আপনি চাইলে এই কেকটা নিতে পারেন, এটা মনে ভাবি না ভালোবাসার হাত দিয়ে বানিয়েছে কেকটি, অনেক ভালো আছে, আমি খাই টেস্ট করছি। ধরেন ধরেন ধরেন।
এই ভাই জানিন তো জান, আমি বললাম ব্লগার লাগতো না, ব্যবসাটা হরবার দিলেন না, চারটা কেক আনছি কুত্তার লান চারটে আছে একবারে। এই যান ব্যস্তাম না যান, ব্যবসার হইরা খাইবার দিল না এগুলা,
আমার কে লাগে দাঁড়া আমার লাইন, আমি তো কাস্টমার, আইনা শত্রু, ওরা ওরা ব্লক করে করে মান না খা।
দর্শক, এই সেই ভাই কেক বিক্রি করতে এসে অনেক রেগুচ্ছে। ভাইয়ের মনে হয় ব্যবসাটা তেমন একটা ভালো হয় নাই, তাই রেগুচ্ছে। ভাবিকে বলবেন ভালো করে কেক বানাতে।
ব্যবসাটার হইরা খাইবার দিল না। এই যান যান, কেক কেক কি ব্যস্তাম না, আয়া ব্লগ শুরু হচ্ছে, ব্যবসাটা টাঙ্গো তুলিয়া দিল।
দর্শক আপনারা দেখতে পেলেন ভাইটা রেগে গিয়ে চলে গিয়েছে। তাহলে এগুলো নষ্ট করলে কি হবে? আপনি নিবেন একটা নেন।
এই মিয়া আইনা কেন গেলেন?
যাই হোক দর্শক, আপনারা এটা বাজেভাবে নিবেন না, এগুলো নষ্ট করা থেকে নিয়ে যায়।